Hello and welcome to Mukta Sarower's Kitchen. আজকে আমি আপনাদের এই মজাদার কফি আইসক্রিম তৈরি করে দেখাবো। এখানে আমি 2 টেবিল স্পুন ইনস্ট্যান্ট কফি নিয়েছি আর নিয়েছি 2 টেবিল স্পুন মিল্ক। এখন আমি দুটো একসাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে কফির কোনো দানা না থাকে। এখানে আমি হাফ can condense milk নিয়েছি, অর্থাৎ 200 ml condense milk. আমার কনডেন্স মিল্কটি হোমমেড, এর রেসিপিটি আমি কোনো একদিন দিয়ে দিব। এখন এই কফিটা এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি 600 ml 30% whipping cream নিয়েছি। আপনারা যে কোনো গ্রোসারি শপে এটা কিনতে পাবেন। ক্রিমটা অবশ্যই 30% ফ্যাটযুক্ত হতে হবে। আরেকটি কথা, দুধটাকে অবশ্যই ফ্রিজ থেকে বের করে তারপরে বিট করতে হবে। এটি যদি ঠান্ডা না থাকে তাহলে এটা ফ্লাফি হবে না। এখন কনডেন্স মিল্কটা এটার ভিতরে আমি ঢেলে দিব। এইরকম একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি ক্রিমটাকে বিট করে নিব। বিট করা হয়ে গিয়েছে। ঘনত্বটা এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। একটি বক্সে আমি এটাকে ঢেলে দিব।
এটাকে এখন আমি ঢেকে দিয়ে ফ্রিজে রেখে দিব 8 ঘন্টার জন্য, বা আপনারা ওভারনাইট রাখতে পারেন। 8 ঘন্টা পরে আমি দেখাবো এটা দেখতে কেমন হবে। 8 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিলাম, একদম জমে গিয়েছে। এটাকে এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। Wow, nice look and nice colour and so yummy. আপনারা বাসায় যদি একবার বানান তাহলে আর বাইরে কিনে খাবেন না। এটাকে উপর থেকে একটু কফি ছিটিয়ে দিয়ে সার্ভ করতে পারেন। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন, কেমন হয়েছে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। আমার রেসিপি নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। এই রেসিপিটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খুদা হাফেজ।